তার মানে কি জীবনের অর্ধেক শেষ। ও যদি 60 বছর বাঁচে, জীবনের অর্ধেক শেষ। 40-এর পরে দুনিয়ার রেস্ট্রিকশন, আর 55 বছরের পর থেকে তো অর্ধেক কাবু হয়ে যায়। ডায়াবেটিক, হার্টের রোগ শেষ নাই। আল্লাহ বলছেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কলিলুন, খুব সামান্য মাতা এটা। সুম্মা মাআওয়াহুম জাহান্নামু ওয়া বিসাল মিহাদ, এরপর তাদের অবস্থান হবে জাহান্নামে, সেটা কতই না নিকৃষ্ট জায়গা। লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম, আল্লাহ বলছেন অথচ যারা আল্লাহকে ভয় করবে, লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম, তাদের প্রভুকে যারা ভয় করবে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য আল্লাহ ওই জান্নাতের সুসংবাদ দিয়েছেন যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত হয়ে গেছে। খালিদিনা ফিহা, ওই জান্নাতে তারা চিরস্থায়ী হবে। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, জান্নাতে কত বছর বাঁচবেন বলেন? কত বছর থাকবেন?
আবাদান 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 আবাদান।
খালিদিনা ফিহা আবাদা, কোনো শেষ নাই ওইটার। আর দুনিয়ায় কয় বছর? 70 বছর। দুনিয়ায় 70 বছর। দুনিয়ার চাইতে এর পরবর্তী যে লাইফ আপনার কবর, ওইটাও তো অনেক বড়, ওইটাও অনেক বড়। ইরানের সিরাজে একটা কবর আছে, আমি নিজে জিয়ারত করছি, 5000 বছরের পুরনো। তার মানে ওই লোক 5000 বছর ধরে যে মারা গেছে, সে ওই কবরের মধ্যে 5000 বছর ধরে আছে। কেউ কেউ বলেন এটা জুলকারনাইনের কবর, সে 5000 বছর ধরে ওই কবরের মধ্যে উনি আছেন। তো কোথায় সেই 5000 বছর আর কোথায় আপনার এই 60-70 বছর? আপনি কিসের জন্য কোন জিনিসটাকে গ্রহণ করছেন আর কোন দিকে আপনি ছুটতেছেন? আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, সাআলা মুসা রাব্বাহু, মুসা আলাইহিস সালাম তার আল্লাহকে, মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ জান্নাতে যে আদনা ব্যক্তি, সবচেয়ে আদনা ব্যক্তি যাবে, তার অবস্থাটা একটু আমাকে বলেন। আল্লাহ বললেন, ওই ব্যক্তি যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ জিজ্ঞাসা করবে, যে বান্দা, এই যে দুনিয়ায় তুমি থেকেছ, আমার ইবাদত বন্দিগিতে তুমি লিপ্ত ছিলা, এই দুনিয়ার মতো একটা মুল্ক তুমি চাও কিনা? বলবে রাদিতু বিল্লাহ, আমি আল্লাহর উপর আমার সন্তুষ্টি, আল্লাহ যা চায় সেটাই আমার জন্য সন্তুষ্ট। আল্লাহ তাকে এই দুনিয়ার মতো রাজত্ব তাকে দান করবেন,
সুবহান
দান করবেন। বলবেন, বান্দা তোমার আর কিছু দরকার আছে কিনা? সে বলবে রাদিতু বিল্লাহি রব্বা, আল্লাহ আমি আপনার উপর সন্তুষ্ট, আপনি যা দিয়েছেন। আল্লাহ এইভাবে পাঁচবার তাকে প্রশ্ন করবেন এবং পাঁচবার ওইটাকে বাড়ায় দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
এরপর বান্দা বলবে, আল্লাহ আমি তোমার উপর সন্তুষ্ট, আর দরকার নেই আমার, আর দরকার নেই। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। ওই জান্নাতে মানুষের মনে যা চাবে আল্লাহ তাই তাকে দিয়ে দিবে, এবং সে যা কামনা করবে আল্লাহ সেটাই তাকে দান করবেন। فقال رسول الله صلى الله عليه وسلم إن أهل الجنة يرون غرفة فوقهم كما ترون كوكب دري من المشرق والمغرب। জান্নাতে আটটা স্তর থাকবে, আটটা স্তর। সর্বোচ্চ ফেরদৌস, ফেরদৌসের নিচে নাইম, এইভাবে আটটা জান্নাত। এখন যে ব্যক্তি নিচের জান্নাতে আছে সে ব্যক্তি উপরের জান্নাতের লোকদেরকে দেখতে পাবে, উপরের জান্নাতের লোকদেরকে দেখতে পাবে। আল্লাহ নবী বলছেন তাদেরকে এমনভাবে দেখতে পাবে, কামা তারাউনা কাউকাবুন দুররিয়ুম মিনাল মাশরিকি ওয়াল মাগরিব, তোমরা পূর্ব পশ্চিমে যেরকমভাবে তারকা দেখো ওইভাবে তাদেরকে দেখতে পাবে। লি তাফাদিলি আমালাহুম, কেন? তাদের একজনের চেয়ে আরেকজনের আমলের যে মর্যাদা, যার আমল বেশি, যার আমলের মর্যাদা বেশি, তাকে আল্লাহ উপরের জান্নাতে স্থান দান করবেন। লোকজন জিজ্ঞাসা করবে, আল্লাহ নবীর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, এই যে এত মর্যাদাপূর্ণ, এত উপরের মর্যাদায় যারা থাকবে, এটা কি শুধু নবী রাসূলদের জন্য খাস মর্যাদা? সর্বোচ্চ মর্যাদায় যারা থাকবে, এটা কি নবী রাসূলদের জন্য খাস, না আল্লাহ আমরাও এই মর্যাদায় যেতে পারবো? আল্লাহ নবী বললেন, আল্লাযী বিয়াদিহি নাফসি মুহাম্মদ, যেই সত্তার হাতে এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ রয়েছে, আমি তার কসম করে বলছি, আমি তার কসম করে বলছি, মান আমানু বিল্লাহ, মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান এনেছে, ওয়া সাদ্দাকাল মুরসালিন, এবং নবীদের কথাগুলোকে যারা সত্যায়ন করেছে, তারাও এই মর্যাদার অধিকারী হবে। ওয়াকালা তাআলা হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া। আল্লাহ বলছেন তার নবীকে, হে নবী, হাল আতাকা হাদিসুল গাশিয়া, আপনার কাছে কি আচ্ছন্নকারী কিয়ামতের সংবাদ পৌঁছেছে আপনার কাছে? উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া, ওই দিন বহু মানুষের মুখ ভয়ে বিবর্ণ হয়ে যাবে। উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া, বহু মানুষ হতবিহ্বল হয়ে যাবে, ভয়ে কাঁপাকাঁপি শুরু করবে। কেন? আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, অনেক বড় বড় আমলকারী যারা আমলের ভারে নুয়ে পড়েছে, এত আমল তাদের বোঝার পিঠের উপরে, এত আমল, আমলের ভারে তারা নুয়ে পড়েছে। তাসলা নারান হামিয়া, তাদেরকে আল্লাহ ধরে ধরে আগুনে নিক্ষেপ করবে। অনেক বড় আমল করছে, অনেক বড় বড় আমল করেছে, কিন্তু আল্লাহ কি করবেন? তাসলা নারান হামিয়া। তো এত আমল করার পরেও বড় বড় আমলকারীকে যখন আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন, এই দৃশ্য দেখে বাকি সবাই হতবিহ্বল হয়ে যাবে। এবং যেই জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে, তুসকা মিন আইনিন আনিয়া, গরম পানি তাদেরকে পান করানো হবে। এমন গরম পানি মুখের কাছে নিলেই মুখ গলে যাবে, এরকম গরম, উত্তপ্ত ফুটন্ত গরম পানি তাদেরকে পান করানো হবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি, জাহান্নামের আগুনে যখন তাদের খিদা লেগে যাবে, তারা আল্লাহর কাছে খাইতে চাবে, এক ধরনের কাঁটাওয়ালা গাছ তাদেরকে খাইতে দেওয়া হবে, যেটার নাম হলো দারি। দারি এত বড় বড় কাঁটা, ওইটা মুখে দিলে ওইটার কাঁটাই একদম মুখ ক্ষতবিক্ষত হয়ে যাবে। লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু, যেই ওইটা দিয়ে তাদের খিদাও নিবারণ করবে না, তাদের শরীরে কোনো পুষ্টিও দিবে না ওই কাঁটাওয়ালা গাছ। ইল্লা মিন দারি লা ইউসমিন ওয়ালা ইউগনি মিন জু। উজুহু ইয়াউমাইযিন নাইমা। আল্লাহ বলছেন সেই দিন অনেক মানুষের চেহারা উজ্জ্বল হবে, তাদের চেহারা সন্তুষ্ট হবে। আরেক আয়াতে আল্লাহ এমনও বলেছেন, পৃথিবীতে তখন তাদেরকে দেখে অনেক মানুষ ঠাট্টা মশকরা করত।
মফিজ
পৃথিবীতে এমন মানুষ, এদেরকে বলতো বোকা, সুফাহা, হ্যাঁ, গালাগালি করতো, বলতো পাগল কি, এরকম বহু মানুষ আছে, এদের ঠাট্টা বিদ্রুপ করতো।
মফিজ।
কিন্তু উজু হুই ইয়াউমা ইজিন নাইমা, এই দুনিয়ার দুঃখ কষ্ট ভুলে গিয়ে কাল কিয়ামতের ময়দানে তারা সন্তুষ্ট হবে।
সুবহানাল্লাহ।
কারণ তাদেরকে আল্লাহ লি সাইহা রাদিয়া, তাদেরকে আল্লাহ এমন সুসংবাদ, এমন কিছু দান করবেন যাতে তারা আল্লাহর উপর সন্তুষ্ট হয়ে যাবে। ফি জান্নাতিন আলিয়া, কারণ তারা সুউচ্চ জান্নাতে স্থান পাবে। লা তাসমাউ ফিহা লাগিয়া, লা তাসমাউ ফিহা লাগিয়া, তারা জান্নাতে কোনো অশ্লীল কথা, কোনো আজে বাজে সাউন্ড, কারো কোনো বকা, এগুলা কিচ্ছু শুনবে না। লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহি আইনুন জারিয়া, জান্নাতে প্রবাহিত প্রবাহিত নহর থাকবে। নহর বলতে 7টা নহর থাকবে জান্নাতে। মাটির নিচ দিয়ে বয়ে যাবে 4টা, মাটির নিচ দিয়ে 4টা নহর বয়ে যাবে, এই মেঝের নিচ দিয়ে নহর বয়ে যাবে। একটা পানি, সুমিষ্ট পানি, আরেকটা মধুর নহর, আরেকটা দুধ, দুধের নহর, আরেকটা হলো শারাবান তাহুরা, পবিত্র শারাবের নহর। জান্নাতের তলদেশ দিয়ে এই কয়টা, উপর দিয়ে বয়ে যাবে আরো 3টা, সালসাবিলা, জানজাবিলা, এরপর হলো কাফুরা। 3টা থাকবে উপরে, সালসাবিলা, জানজাবিলা আর কাফুরা, এই 3টা থাকবে উপর দিয়ে, আর মাটির নিচ দিয়ে 4টা, মোট 7টা। সালসাবিল হচ্ছে আমরা যেমন ঝর্ণা দেখি, ওই যে মাধবকুণ্ডে ঝর্ণা আছে, মাধবকুণ্ডে যেমন ঝর্ণা পড়ে, এইরকম ঝর্ণা ঝরে পড়বে। এটা হলো ঠান্ডা পানি, ঠান্ডা এবং মিষ্টি পানি, এটা হলো সালসাবিলা। আর জাংজাবিলা, এটাও ঝরে পড়া পানি, কিন্তু এটা হলো হট বেভারেজ। আমরা যে চা খাই, আমরা চা জাতীয় যেটা খাই, একটু গরম পানি, তো যেটা জাংজাবিলা, এই একজনকে এই বাচ্চাদেরকে এখান থেকে ইয়া করো তো কেউ। আচ্ছা, তো এই যে জাংজাবিলা, এটা হবে হলো হট বেভারেজ। আরেকটা হলো কাফুরা, এটার সাথে মাটির কোনো সংযোগ থাকবে না, এটা জান্নাতের উপর দিয়ে বয়ে যাবে, আকাশের উপর দিয়ে বয়ে যাবে, আকাশের উপর দিয়ে বয়ে যাবে। যখন জান্নাতীদের খাইতে এটা ইচ্ছা করবে, তখন এটা এমন পাত্রে জান্নাতীদের কাছে পরিবেশন করা হবে। আমরা যেমন কোক স্প্রাইট খাইলে টিনের মুখা খুলে আমরা খাই, এরকম একটা প্যাকড একটা পাত্রের মধ্যে এটাকে তার কাছে পরিবেশন করা হবে। খেতামুহু মিসকুন, যেটার মুখটা আটকানো থাকবে মেশকাম্বর দিয়ে। আল্লাহ বলছেন অফিযালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন, প্রতিযোগীদের এটা খাওয়ার জন্য প্রতিযোগিতা করা উচিত। এটার যে কি টেস্ট, এটা যদি খালি জানতো, এটার জন্য প্রতিযোগিতা করা উচিত বান্দাদের। ফিহি আইনুন জারিয়া ফিহি সুরুরুম মারফুআ ওয়া আকওয়াবুম মাওদুআতুন ওয়া নামারিকু মাসফুফাতুন ওয়া যারাবিয়্যু মাবসুসা। সুরুরুম মারফুআ, অনেক উন্নত বিছানা থাকবে সেখানে, উন্নত বিছানা, পানপাত্র, পানপাত্র, খেদমতগার, খেদমতগার। ইয়াতুফুনা আলাইহিম বিলদানুম মুখাল্লাদাতুন, বিলদানুম মুখাল্লাদা, তাদের চারিপাশে গেলমান, বলতেছে মুক্তার মতো, মুক্তার মালা যেমন থাকে এরকম ঘুরে বেড়াবে, খেদমত করবে তাদেরকে। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, অনেক বিস্তারিত বর্ণনা, এক খুতবা এটা বলা সম্ভব না। কথা এতটুকুই, যারা এটাকে গল্প মনে করবেন তারা কাফের,
বেশক।
আর যারা এটাকে সত্য বলে ইয়াকিন করবেন, কারণ বর্ণনাগুলো যেগুলো দিলাম অধিকাংশ কোরআনের বর্ণনা, হাদিস মাত্র দুটো বলেছি, সবই কোরআনের বর্ণনা।
সূরা গাশিয়া, সূরা ওয়াকিয়া।
কাজেই যারা গল্প মনে করবেন তারা কাফের, আর যারা এটাকে সত্য মনে করবেন, ইয়াকিন জানবেন, আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দুনিয়াবি কাজ, দুনিয়ার মোহ মায়া পরিত্যাগ করে আল্লাহর পথে নিয়োজিত হন, জীবনকে পরিবর্তনের চেষ্টা করুন। ইনশাআল্লাহ আল্লাহর এই নিয়ামত প্রাপ্তিতে আপনারা ধন্য হবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররউফুর রহিম। কি অবস্থা? দুর্বলতা কাটে নাই? কাটে নাই? আচ্ছা,
সাইড এফেক্ট তো হচ্ছে,
বুঝতে পারছি।
সমস্যা হইতেছে।
ক্লাসে আসেন না অনেকে,
খাওয়া দাওয়ার মধ্যে কিছু ডিস্টার্ব হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে পারি না, যতটুকু করি হজম হয় না।
সবই সাইড ইফেক্ট। একটু পড়া পানি দেবো নি আপনাকে, ঠিক আছে?
হুম,
নিয়ে যান।
ভালো
আমি লিখে দেবো একটা তাবিজের মতো, একটু পানিতে ভরে একটু খাই, ঠিক আছে?
জি, ঠিক আছে।
ইনশাআল্লাহ আল্লাহ ভরসা।
এখন ভালোর দিকে একটু দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, الحمد لله الذي اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة واستقرض منهم بعد ماله عنده وهو المالك والمقرض وليس للعبد مالا ولا منة إن ربك واسع المغفرة هو يعلم بكم إذ أنشأكم من الأرض ويعلم إذ أنتم أزنة في بطون أمهاتكم ويعلم سركم وزهره. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الله تعالى أعد للمؤمنين جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا وأعد للكافرين جهنم يصلونها سعيرا. عباد الله، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لا آيات وذكر الحكيم إنه تعالى جواد كريم مالك برؤوف رحيم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان آمر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان آمر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تبعين المهدئين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أعط أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم.
ওয়াজআলনা মিনহুম ওয়াজআলনা মিনহুম ওয়াখযুল মান খাযুল দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা তাজআলনা মিনহুম ওয়ালা তাজআলনা মিনহুম ওয়ালা তাজআলনা মিনহুম। তা'দালু ইবাদাল্লাহ রাহমাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন।